أعوذ بالله من الشيطان الرجيم। أعوذ بالله من الشيطان الرجيم। যে সবচেয়ে ভালো পারবে সে এক নম্বর হবে। যে সবচেয়ে ভালো পারবে সে এক নম্বর হবে। আমি তিনবার বলে দিব, তারপরে দেখব কে এক নম্বর হয়। যার পড়া শুদ্ধ হবে, সুন্দর হবে, স্পষ্ট হবে, জুড়ে হবে, সে হবে এক নম্বর। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
বলো। আয়ান, সুন্দর করে বসো। তুমি শুধু খালি হাসাচ্ছ, খালি হাসাচ্ছ। সুন্দর করে বসো। বলো। أعوذ بالله من الشيطان الرجيم। এখনো এক নম্বর কেউ হতে পারেনি। أعوذ بالله من الشيطان الرجيم। দেখি আরেকবার আছে। أعوذ بالله من الشيطان الرجيم। মোহাম্মদুল্লাহ এক নম্বর হয়েছে, আব্দুর রহমান এক নম্বর হয়েছে, ভালো করেছে তারা। তারপরে দেখবো বিসমিল্লাহ থেকে ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই সুন্দর করে বসো, সুন্দর করে পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ হতে পারেনি। আবার আরো দুইবার বলে দিব, তারপরে দেখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক শুরু তো হলো না, আবার বলবো, দেখবো কে সবচেয়ে সুন্দর করে বুদ্ধিমান স্মার্ট করে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার দেখবো এখনো কেউ এক নম্বর হওয়ার যোগ্য হয়নি। দেখবা তিনবার বলে দেবা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, একটু জোরে পড়ে তোমরা, তোমাদের আওয়াজটা আমার পর্যন্ত পৌঁছতে হবে, তাহলে আমি তোমাদের উপর একটি বিচার করব যে কে এক নম্বর হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি বসো, সুন্দর করে বসো, এভাবে না, সুন্দর করে পড়বা, এভাবে পড়তে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে খুব সুন্দর করে পড়ছে, মনোযোগ দিয়ে পড়ছে, আর অনেকে মনোযোগ দিচ্ছে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুদ্ধ করে পড়েছে মোহাম্মদুল্লাহ, বাকি অনেকে শুদ্ধ করে পড়েছে কিন্তু মনোযোগ দেয়নি। তারপরে পড়ো, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কায়দার পড়া ধরো, সবাই ধরো। বলো আলিফ। অনেকে ধরতে পারিনি। আলিফ, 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 আলিফ। অনেকে কেমনে পড়ে জানো? বলো আলিফ, আলিফ হবে? কেমনে পড়তে হবে? আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা। আরো শুদ্ধ করে হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আজকে এখানেই থাক। তোমাদেরকে যারা যারা পারবে তাদেরকে এর পরের পৃষ্ঠায়, দ্বিতীয় পৃষ্ঠায় সবক প্রদান করব। আর যারা তোমরা পারবে না তাদেরকে প্রথম পৃষ্ঠায় রাখবো।